আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সিক্সটি কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল একটি বস্তু এস দূরত্ব অতিক্রম করে স্থির হয়ে গেল। ভূমি এবং বস্তুটির মধ্যকার ঘর্ষণ গুণাঙ্ক জিরো পয়েন্ট থ্রি হলে বস্তুটি থেমে যাওয়ার আগে কতটুকু দূরত্ব অতিক্রম করবে নির্ণয় করো। তো এটার কাহিনীটা এমন হইতে পারে যে এখানে এটা হলো পথ, আমাদের বস্তুটা হলো ধরলাম এইট, এটা হলো বস্তু, বস্তুটার বেগ ছিল সিক্সটি কিলোমিটার পার আওয়ার। তো কিছুটা সময় পর সে এখানে আইসা স্থির হয়ে গেল। সে কি হয়ে গেল? স্থির হয়ে গেল। স্থির হয়ে গেল মানে ওর এককটা আমরা zero meter M S inverse one লিখি, এটাকে মিটার পার সেকেন্ডে নিব। তো বলছে এই যে কতটুকু দূরত্বে সে এই যে এস দূরত্ব অতিক্রম করলো, এই এস দূরত্বটা নির্ণয় করতে বলছে। কতটুকু দূরত্ব অতিক্রম করবে সিক্সটি কিলোমিটার পার আওয়ার থেকে একদম থেমে গেলে কতটুকু দূরত্ব অতিক্রম। তো এখানে কোনো বল প্রয়োগ করা হয় নাই, তাহলে ত্বরণ কি এখানে কি ত্বরণ হিসাবে কাজ করবে? এখানে আমাদের ঘর্ষণজনিত বল থেকে যে ত্বরণটা থাকবে সেই ত্বরণটা কাজ করবে, মানে ত্বরণটা কি মন্দন হিসাবে কাজ করবে। ত্বরণ ঘর্ষণ কি করবে? বাধা প্রদান করবে। তো বাধাজনিত ত্বরণটা আমরা বের করব প্রথম, বা ঘর্ষণ থেকে ঘর্ষণজনিত যে ত্বরণটা সেটাই বাধাজনিত ত্বরণ। তো এখানে আমাদের দিয়ে দিয়েছে ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্ক দেখবো দেওয়া আছে, আগে যা যা দেওয়া আছে সেগুলো লিখি। দেওয়া আছে আদিবেগ, আদিবেগ দিয়ে দিছে, আদিবেগ এইটা, এটাকে আমরা ভি নট বলতে পারি অথবা ইউ বলতে পারি। তো ইউ ই বললাম আমরা, U equal to sixty kilometre per hour. Kilometre per আওয়ারকে আমাদের মিটার পার সেকেন্ডে নিতে গেলে আমরা কি করি, এক হাজার দিয়ে গুণ করি এবং ছত্রিশশো দিয়ে ভাগ করি, তাহলে সেটা কি হয়ে যায়, এম এস ইনভার্স ওয়ান হয়ে যায়। তো এখান থেকে আমরা একটু কাটাকাটি করি, কাটাকাটি করি। তো এখান থেকে কাটাকাটি করলে এখান থেকে হবে দশ আর এখানে হবে ছয়। তাহলে একশোকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়, একশোকে দশকে ভাগ করি, একশোকে মানে দশকে ছয় দিয়ে ভাগ করলে আমাদের এখানে হবে, আচ্ছা আমাদের তো ক্যালকুলেটর আছে, দশ ভাগ ছয়, যা হবে তার সাথে দশ গুণ, গুণ দশ, মানে পুরোটাকে আমরা ক্যালকুলেটরে ব্যবহার করতে পারতাম। ষোলো দশমিক সিক্স সেভেন, ষোলো দশমিক six seven M S inverse. তো আদি বেগটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিয়ে নিলাম। শেষ বেগটাও লিখে নেই, শেষ বেগ যেটাকে আমরা বলবো ভি, সেটা হলো zero M S inverse one, যেহেতু থেমে যাবে। এইবার বাধাজনিত ত্বরণটা আমরা বের করব, সেটা কিসের সাহায্যে নিব? সেটা আমরা যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্ক লিখি, ঘর্ষণ গুণাঙ্ক, ঘর্ষণ গুণাঙ্ক। তো ঘর্ষণ গুণাঙ্ক আমাদের কত দেওয়া আছে? Zero point three. ঘর্ষণ গুণাঙ্ককে আমরা মিউ দিয়ে প্রকাশ করি, সেটা হলো জিরো পয়েন্ট থ্রি, এটা দেওয়া আছে। তো ঘর্ষণ গুণাঙ্ক এবং ঘর্ষণ বলের আমরা একটা সূত্র জানি, সেটা হলো আমরা জানি আমরা জানি আমরা জানি ঘর্ষণ গুণাঙ্ক মানে ঘর্ষণ বল F K equal to mu R. আরটা কি? প্রতিক্রিয়া বল। এখানে আর হলো প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল। তো যখন আমাদের এই বস্তুটা এই বস্তুটা অনুভূমিক বরাবর থাকবে, যখন একটা বস্তু একটা বস্তু এই বস্তুটা যখন অনুভূমিক বরাবর থাকে তখন তার ওজন নিচের দিকে ক্রিয়া করে ডাব্লু, আর প্রতিক্রিয়া বল উপরের দিকে ক্রিয়া করবে মানে উলম্ব বরাবর। আর তখন এই আর হবে এক কথায় ওজনের সমান। যখন অনুভূমিক বরাবর থাকে তখন আর ইকুয়াল টু ডাব্লু লেখা যাবে, ঠিক আছে? তাহলে আমরা আর হলো ডাব্লু বা এম জি লিখতে পারি আমরা। এই জায়গায় ঘর্ষণজনিত ত্বরণ বা বলতে পারো বাধা দানকারী ত্বরণ, এখানে এফ ইকুয়াল টু কি? এফ মানে এম এ, যেহেতু এটা ঘর্ষণ বল তাহলে এটাও ঘর্ষণ বল মানে কি বাধাজনিত বল, আর বাধাজনিত বল ইকুয়াল থেকে যে ত্বরণটা থাকবে সেটা কি বাধাজনিত ত্বরণ, মানে এক কথায় মন্দন। বাধাজনিত ত্বরণ মানে যেটা মন্দন ঘটাবে আর কি, ত্বরণটা কমায় ফেলবে আর কি। তো এখানে মিউ এর মান আমরা জানি, মিউ পরে লিখতেছি, এখানে মিউ এই আর মানে হলো আমরা জানি এম জি, ডাব্লু, ডাব্লু মানে এম জি। তো এখান থেকে এম এম কাটা দিলে আমরা লিখতে পারবো A equal to mu G. আমাদের বই খাতায় এই সূত্রটা ডাইরেক্ট লেখা হয়ে থাকে, তবে আমরা এই সূত্রটা মুখস্থ রাখব, ঠিক আছে? এই সূত্রের ব্যবহার আছে প্রচুর। তো এখান থেকে আমরা এই যে বাধাজনিত ত্বরণটা বের করব বা মন্দন, এটাকে আমরা লিখতে পারি মন্দন, ঠিক আছে? যেহেতু বেগ কি হয়ে যাবে, বেগ কি হবে এখানে, বেগ হ্রাস পাইতেছে, তার মানে বেগ হ্রাস পাইছে মানে কি মন্দন হইছে, তো মন্দন হইছে এই জন্য আমরা ত্বরণটাকে আমরা মন্দন লিখতেছি। এখানে মিউ এর মান হলো জিরো পয়েন্ট থ্রি আর জি এর মান হলো নাইন পয়েন্ট এইট। তাহলে এটা গুণ করে দিলে কত হবে, নাইন পয়েন্ট এইট আর zero point three, nine point eight into nine point eight into zero point three, two point nine two point nine four M S inverse two, N M S inverse two. তাহলে আমরা মন্দনটা পেয়ে গেছি, ঠিক আছে? তার মানে বস্তুটা যতই আগাবে তাকে একটা মন্দন ঘটাবে, মন্দন হবে, মন্দনের পরিমাণটা কত, মন্দনের পরিমাণ আমরা বের করছি, ঠিক আছে? তার মানে আমরা কিন্তু এ এর মান জানি, আমরা কার মান বের করলাম, এ এর মানটা বের করলাম। এই যে বাধা হবে, বাধা, বাধায় যে একটা ত্বরণ বাধা দিতেছে, সেই বাধার পরিমাণটা আমরা বের করে ফেলব। এইবার আমাদের এ জানি, আদি বেগ জানি, শেষ বেগ জানি, মানে ইউভি জানি, এস লাগবে। আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব দেখবো। আমরা জানি আমরা জানি আমরা জানি ভি স্কয়ার, যেহেতু এখানে মন্দন হইছে তাহলে you square minus লিখ, যখন মন্দন হবে U square minus two S, আর যখন ত্বরণ ঘটবে তখন এখানে প্লাস। মানে মন্দন মানে এই ত্বরণের মানটা হলো মাইনাস, ঋণাত্মক। মন্দন মানে কি? মন্দন আমরা কাকে বলি? মন্দন আমরা বলি ঋণাত্মক ত্বরণ, যখন ত্বরণের মান ঋণাত্মক হয়, ঠিক আছে? এই ঋণাত্মক মাইনাস চিহ্নটা না দিয়ে আমরা বলি মন্দন, ঋণাত্মক ত্বরণ যেটাকে বলি, ঋণাত্মক ত্বরণ, তাই না? তো সূত্রে আমরা ভি, আমরা জানি V square equal to U square plus two A S. যখন আমাদের মন্দন হবে তখন এ ইকুয়াল টু কি হবে, এ হয়ে যাবে মাইনাস এ, মানে মন্দন মানেই হলো মাইনাস এ, তখন মাইনাস টু এ এস লিখবো। আমরা বের করবো হলো এস, তাহলে আমরা এই টু এ এস কে আমরা এই পাশে পাঠাই দেই, two A S U square থাকুক, এই ভি স্কয়ার কে এই পাশে পাঠাবো মাইনাস ভি স্কয়ার, তাহলে এখানে S equal to U square minus V square divided by কত হবে টু এ। তাহলে এখানে ইউ এর মান আমাদের কত হয়েছিল, ইউ এর মান ষোলো দশমিক সিক্স সেভেন, ষোলো দশমিক সিক্স সেভেন।
তো এটা কি স্কোয়ার মাইনাস শূন্য স্কোয়ার টু ইন্টু এ, এর মান আমাদের কত? এর মান এখানে মন্দন লেখার প্রয়োজন নাই, যেহেতু আমরা সূত্রে মাইনাস লিখে ফেলছি, তাই না? সূত্র তো মাইনাস দিছি মন্দনের কারণে, তো এখানে আমাদের এ লিখলেই হবে, এখানে আবার মন্দন লেখাটা ঠিক হবে। Two point nine four, two point nine four এটা ছিল বাধাজনিত ত্বরণ। যদি আমরা একটু ই লিখতে চাই, এটাকে লিখতে পারি বাধাজনিত ত্বরণ, বাধাজনিত ত্বরণ, ঘর্ষণ থেকে যে ত্বরণ সেটাকেই আমরা বাধাজনিত ত্বরণ বলতেছি। তো এই শূন্য স্কোয়ার তো লেখার প্রয়োজন না, এটা পুরোটা ক্যালকুলেটারে ব্যবহার করে আমরা বসায় ফেলি। ষোলো দশমিক সিক্স সেভেন দশমিক six seven square divided by two into two point nine eight, ছিচল্লিশ দশমিক তেষট্টি লিখতে পারি, ফর্টি সিক্স পয়েন্ট তেষট্টি, অবশ্যই একক হবে মিটার। তো আমাদের অ্যান্সারটা আশা করি প্রশ্নের সাথে আছে। এখানে হয়েছে সাতচল্লিশ দশমিক চব্বিশ, সাতচল্লিশ দশমিক চব্বিশ, আমাদের হয়েছে কত? ছিচল্লিশ দশমিক তেষট্টি। আমাদের কি এর মান বের করা কোনোভাবে ভুল হয়েছে? এম জি এম এম তো কাটাই, তাহলে এ ইকুয়াল টু এখানে নাইন পয়েন্ট এইট ওয়ান যদি দেই, এইট ওয়ান লিখি, তাহলে আমাদের কি একটু ডিফারেন্ট, এটা আমরা টু ইন্টু দেখি zero point three into nine point eight one, eight one দিলাম মানে একটু মান বেশি নিলাম, তাহলে two point nine four three, তাহলে আমাদের এখানে হবে two point nine four three. তাহলে আমাদের এই জায়গায় দেখি আমরা ক্যালকুলেশন, ষোলো দশমিক six seven square divided by two into, আচ্ছা এটা nine point two point nine eight কেন হয়ে গেল, টু পয়েন্ট নাইন ফোর ছিল, আমরা লিখছিলাম নাইন এইট, আমরা লিখছিলাম নাইন এইট, এই জন্যই ভুল গেছিল, নাইন ফোর দিলেই হয়ে যাবে আশা করি, নাইন ফোর এটা মুছা দিই, আশা করি নাইন ফোর দিলে হয়ে যাবে, নাইলে নাইন ফোর দিয়ে এত তফাৎ, এই যে সাতচল্লিশ দশমিক ছাব্বিশ, নাইন ফোর দিলে সাতচল্লিশ দশমিক ছাব্বিশ, আমরা নাইন এইট দিছিলাম ভুলে, কত হয়েছে সাতচল্লিশ দশমিক টু সিক্স, সাতচল্লিশ দশমিক টু সিক্স। এই এইট ওয়ান লেখার প্রয়োজন হয় না, দেখি এবার কিন্তু মিল মিলছে সাতচল্লিশ দশমিক টু ফোর, দশমিকের জন্য একটু তফাতে কোনো সমস্যা নাই। তো আমাদের অ্যান্সার মিলে গেছে, আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো ওয়ান হান্ড্রেড ফিফটি কেজি ভরের একটি ব্লককে একটি অনুভূমিক টেবিলের উপর রাখা হলো। একটি স্প্রিং নিক্তিকে ব্লকটির সাথে আটকে ক্রমাগত বল বৃদ্ধি করে ব্লকটিকে টানা হলো। যেই মুহূর্তে ব্লকটি গতিশীল হওয়ার উপক্রম হলো, সেই মুহূর্তে স্প্রিং এ নিক্তির পাঠ পাওয়া গেল হান্ড্রেড নিউটন। ঘর্ষণ গুণাঙ্ক বের করে লিখব। আমরা জানি আমরা জানি কোন বস্তু কোন বস্তু গতিশীল হওয়ার গতিশীল হওয়ার উপক্রম হবে যদি তাকে এফ কে এর সমান পরিমাণ, ন্যূনতম এত পরিমাণ, এত এর সমান পরিমাণ, এক কথায় সমান পরিমাণ বল প্রদান করা হয়। তার মানে যেই বলটা প্রয়োগ করলে কোনো বস্তু গতিশীল হওয়া শুরু করে সেইটাই আমাদের ঘর্ষণ বল। তার মানে লিখতে পারি অর্থাৎ এফ কে, এফ কে মানে এটাকে মূলত আমরা বলতে পারি সর্বোচ্চ ঘর্ষণ বল, ঠিক আছে, এফ কে ম্যাক্স বলা যেতে পারে। সর্বোচ্চ ঘর্ষণ বলের সমান পরিমাণ প্রদান করা হয়ে থাকে। এফ কে এখানে যেহেতু একশো নিউটন বল প্রয়োগে এটা গতিশীল হওয়া শুরু করছে, তাহলে আমাদের ঘর্ষণ বল হবে আমরা একশো নিউটন। বস্তুর ভর দিয়ে দিছে একশো পঞ্চাশ কেজি, বস্তুর ভর যেটাকে আমরা এম দিয়ে প্রকাশ করবো একশো পঞ্চাশ কেজি। তো আমাদের জানতে চাওয়া হয়েছে মিউ কত, মানে ঘর্ষণ ধ্রুবক কত, ঘর্ষণ গুণাঙ্ক কত, ঠিক আছে। দেখবা আমরা জানি আমরা জানি F K equal to mu R, এটা আমরা জানি, গত অঙ্কে দেখছিলাম যে কোনো বস্তু যদি আনুভূমিকের বরাবর সোজা বরাবর থাকে তখনই আমরা লিখতে পারবো এইটাই।
তো এটা মূলত ওই যে ঘর্ষণ গুণাঙ্ক আর যে প্রতিক্রিয়া বল পরস্পর সমানুপাতিক, আর সমানুপাতিক ধ্রুবকটা সরানোর জন্য এই ধ্রুবকটা নেওয়া হয়েছে আর কি। তো সেটা আমরা আলাদাভাবে যখন আমরা থিওরি পড়বো তখন সেটা থিওরি পড়েছি, সেক্ষেত্রে কিন্তু আমরা জানতে পারি। তো এফ কে এর মান আমাদের মিউ, এক কথা মিউ ইকুয়াল টু আমরা বলতে পারি F K divided by R. তো এখানে F K R equal to আমরা লিখতে পারি কি এম জি, কারণ প্রতিক্রিয়া বল ওজনের সমান যখন বস্তু অনুভূমিকে থাকে। এই জায়গায় এফ কে হলো হান্ড্রেড, এম এর মান হলো একশো পঞ্চাশ, জি এর মান হলো নাইন পয়েন্ট এইট। ক্যালকুলেটারে বসাই দেই, hundred divided by one fifty into nine point eight, zero point zero six eight, zero point zero six eight. ঘর্ষণ গুণাঙ্কের কোনো একক নাই। অ্যান্সারটা একটু মিলাই দেখি, অ্যান্সার মিলে নাই। অ্যান্সার কেন মিলে নাই? Zero point one five three আমাদের হয়েছে মিউ আর, সব তো ঠিকই আছে দেখা যায়। একশো নিউটন ছিল না, একশো নিউটন একশো পঞ্চাশ কেজি। অ্যান্সার মিলে নাই, কিন্তু এটাই অ্যান্সার, ঠিক আছে, এটাই অ্যান্সার হওয়ার কথা।